নমস্কার বন্ধুরা, Ana's kitchen আপনাদের আবার একবার স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে তৈরি করে দেখাবো ওটসের গোলা রুটি। বাচ্চাদের টিফিনে কিন্তু আপনারা এইভাবে স্বাস্থ্যকর ওটসের গোলা রুটি তৈরি করে দিতে পারেন। একদম অল্প তেলে কিন্তু এই রেসিপিটা তৈরি করা যায়। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তো ভিডিওটি কিন্তু স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। ওটসের গোলা রুটি তৈরি করার জন্য নিয়েছি 1.5 কাপ oats, আর এর সাথে নিয়ে নিয়েছি 2 থেকে 3 চামচ সুজি। সুজিটা আর ওটসটা কিন্তু মিক্সির মধ্যে দিয়ে ভালো করে একদম গুঁড়ো করে নিতে হবে, যাতে কোনো রকম বড় বড় কোনো দানা না থাকে। এই দেখুন গুঁড়োটা একদম মিহি করে করে নিয়েছি। এরপরে একটা পাত্রে ঢেলে নেব। এর মধ্যে অ্যাড করব অল্প পরিমাণে গাজর কুচি, একদম ছোট করে গাজরগুলো কেটে নেবেন। আর দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি, একটা পেঁয়াজ কুচি, অল্প পরিমাণে ধনে পাতাও কুচি, দিয়ে দেবো 3-4টে কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো নুন অ্যাড করব। সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়েছি, হাফ চামচ জিরের গুঁড়ো, একটা চামচের 4 ভাগের 1 ভাগ গরম মশলা, আর দিয়ে দেবো হাফ চামচ আদা কুচি। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তারপরে অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নিতে হবে। একবারেই কিন্তু বেশি জল দিয়ে দেবেন না, তাহলে পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প জল দিয়েই মেখে নিয়ে এইভাবে রেখে দিতে হবে প্রায় 10 থেকে 15 মিনিট। এইভাবে রেখে দিলে সুজিটা দেওয়া আছে সেই জন্য একটু ঘন হয়ে যাবে। তারপরে আবারও কিন্তু জল অ্যাড করতে হবে। এবার রেখে দেবো 10-15 মিনিট মতো। 15 মিনিট পরে ফিরে এসে ঢাকনাটা খুলে দেখব এই ব্যাটারটি কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এরপরে এর মধ্যে কিন্তু এখনও অনেকটা পরিমাণেই জল মেশাতে হবে, যেহেতু গোলা রুটি এর ব্যাটারটি কিন্তু পাতলা হবে। খুব বেশি ঘন হয়ে গেলে কিন্তু গোলা রুটিগুলো মোটা হয়ে যাবে, তাই একটু পাতলা রাখবেন গোলা রুটিগুলো, তাহলে পাতলাও হবে এবং নরমও হবে। এরপরে ননস্টিক প্যান ভালো করে গরম করে একদম অল্প পরিমাণে রিফাইন তেল দিয়ে দেবো। তেলটাকে একটু ভালো করে চারিদিকে ছড়িয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো এইরকম একটা গোল হাতার সাহায্যে এক হাতা এইভাবে ভালো করে গোল করে ছড়িয়ে দেবো। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো 2 মিনিট মতো একদম লো ফ্লেমে। ঢাকনা খুলে এবার একদিক উল্টে দেবো। এইভাবে ঢেকে ঢেকে তৈরি করলে গাজর ক্যাপসিকামগুলো ভালোভাবে সেদ্ধ হবে। এপিট ওপিট করে ভালো করে গোলা রুটিগুলো তৈরি করে নিতে হবে। দেখুন কতটা পাতলা এবং নরম হয়েছে। আবারও একইভাবে সব গোলা রুটিগুলো তৈরি করে নেব। এরকম একটা গোল হাতার সাহায্যে দেবেন, তাহলে দিতে সুবিধা হবে। আবারও ঢেকে দেবো 2 মিনিট মতো লো টু মিডিয়াম হিটে।
একদিক উল্টে দেবো। এই রকম ননস্টিকের প্যানে কিন্তু এই ধরনের গোলা রুটি করতে সুবিধা হয়, কোনো রকমভাবে কড়াতে লেগেও যাবে না আর ভেঙেও যাবে না। সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। এইভাবে আপনারা বাচ্চাদের টিফিনে এমনকি ব্রেকফাস্টে কিন্তু ওটসের গোলা রুটিটা তৈরি করতে পারেন। একদম স্বাস্থ্যকর একটা রেসিপি, দারুণ লাগবে খেতে। একবার হলেও কিন্তু বাড়িতে আপনারা ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।